এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে সঠিক উপায়ে দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট চিরতরে ডিলিট করবেন। সো আপনি যদি চাচ্ছেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা চিরতরে ডিলিট করবেন এবং সম্পূর্ণরূপে ডিলিট করবেন, কেউ সার্চ দিয়েও পাবে না, তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সঠিক নিয়মে ডিলিট করতে পারেন তাহলে কিন্তু আর কখনোই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন হবে না বা লগ ইনও করতে পারবে না, একেবারে চিরতরে ডিলিট করে নিতে পারবেন। আর এই ডিলিট করার পেছনে অনেক সুবিধা রয়েছে। সো এভরিওয়ান, আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনার জন্য। সো ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো let's get started. All right, প্রথমে আমরা চলে যাব এখান থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনে। অ্যান্ড আপনারা প্রথমে যে কাজটি করবেন, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। অ্যান্ড আপডেট হয়ে গেলে আপনারা ওপেন করে দেবেন। ওকে, সো এরপরে আমরা যে কাজটি করব, যে অ্যাকাউন্টটা আমরা ডিলিট করতে চাই সেই অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করে নেব। সো অলরেডি কিন্তু আমি লগ ইন করে নিয়েছি, আপনারা লগ ইন করে নেবেন। দেন তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সিম্পলি এই থ্রি ডটে একটা ক্লিক দিবেন। অ্যান্ড থ্রি ডটে ক্লিক দেওয়ার পর নিচ দিকে স্ক্রল করবেন। দেন তারপরে এখান থেকে আপনারা চলে যাবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। সো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেবো। আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিয়ে নিলাম। এরপরে সেটিংসে ক্লিক দেবো। সো এখানে সেটিংসে ক্লিক দিলাম। এরপরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। দেন তাহলে এখান থেকে পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এটাতে ক্লিক দিবেন। ওকে, এরপরে এখানে আসলে কিন্তু তিনটা অপশন পাচ্ছেন। এখান থেকে আমাদের কাজ হচ্ছে এখান থেকে এটাতে সিলেক্ট করে দেওয়া। আগে কিন্তু এই দুইটা ফিউচার ছিল না, এখন কিন্তু দুইটা ফিউচার নতুন অ্যাড হয়েছে। সো একটা ফিউচারে ছিল এটা। সো অবশ্যই এটাতে ক্লিক দেবো আমরা দুই নাম্বারটাই। অ্যান্ড দুই নাম্বারটায় ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার অনেক পেজ পেয়ে দেখবেন, আপনার প্রোফাইল দেখবেন, দেন অনেক কিছু থাকবে, যেগুলো পেজ রয়েছে আপনার আইডি আন্ডারে সেগুলো থাকবে। এর পাশাপাশি আপনার আইডি আন্ডারে যদি আদার্স কোনো প্রোফাইল খুলে থাকেন সেটাও শো করবে, দেন আপনার প্রোফাইলটাও শো করবে। সো প্রথমে প্রোফাইলটা সিলেক্ট করে নেবেন। অ্যান্ড প্রোফাইলটা সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে প্রথমটা পেয়ে যাবেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট। সো এই ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনি কিছুদিন যতদিন খুশি আপনি লগ ইন না করা পর্যন্ত আপনার আইডিটা সার্চ র্যাঙ্কে আসবে না, আপনার ফেসবুকে শো করবে না, যেমন ডিলিট হয়েছে এরকমই কিছু শো করবে। সো আপনি যখনই লগ ইন দিবেন তখনই কিন্তু এই আইডিটা কিন্তু অটোমেটিক আবার কিন্তু লগ ইন হয়ে যাবে, যখন লগ ইন দিবেন তখনই। সো এরপর আরেকটা রয়েছে ডিলিট অ্যাকাউন্ট, এটা দিয়ে যদি কাজ করেন, এটা দ্বারা যদি ডিলিট করেন সেক্ষেত্রে কিন্তু পার্মানেন্টলি ডিলিট হবে। তবে এখানে কিছু নিয়ম রয়েছে, সেই নিয়ম যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে কিন্তু পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন চিরদিনের জন্য। সো কেউ আর পাবে না কখনো আইডিটা। সো এটা দুই নম্বরটি ট্যাপ দেবো, দেন কন্টিনিউতে ট্যাপ দেবো। আচ্ছা, তারপরে লগ ইন হয়ে কিন্তু আপনার সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। আর এখানে অনেক কিছু ডিটেলস সে আলোচনা করে দিবে ফেসবুক। অ্যান্ড এখানে কিন্তু সে ভালোভাবে বলে দিয়েছে আপনার ফেসবুক আইডি আন্ডারে যত পেজ থাকবে সেই সকল সব পেজ কিন্তু ডিলিট হয়ে যাবে। এক কথায় আপনার, আমি যদি আপনাকে ক্লিয়ার করি তাহলে আপনার এই আইডিতে যত পেজ থাকবে সব পেজে ডিলিট হবে, আর অন্য আইডিতে যদি অ্যাডমিন থাকে সেক্ষেত্রে ডিলিট হওয়ার চান্স নেই। সো এরপরে আমরা এখান থেকে নিচের দিকে কন্টিনিউতে একটা ক্লিক দেবো।
সো কন্টিনিউতে ক্লিক দিলাম। এরপরে এরকম চলে আসবে, কী কারণে আপনি আপনার আইডিটা ডিলিট করতে চান সেগুলো এখানে লিখে দিবেন। সো এখান থেকে আপনি এই জায়গার ভেতর থেকে অনেকগুলো পেয়ে যাবেন। এখান থেকে তিনটা বিষয় দিতে পারেন এখান থেকে, অ্যান্ড এটা এটা দুইটা, আজ এখান থেকে এই এটা, ঠিক আছে, এটা দিতে পারেন, এটাও দিতে পারেন, এটাও দিতে পারেন, ঠিক আছে, আপনার ইচ্ছে। এখান থেকে যেটা প্রবলেম ফেস করতেছেন, যে কারণে ডিলিট করতে চান সেটা এখানে দিয়ে দিতে পারেন। অ্যান্ড এরপর আমরা কন্টিনিউতে ক্লিক দিব। সরি, আমরা এখান থেকে দেই নাই, সো এটাতে ক্লিক দিলাম না, সরি এটাতে ক্লিক দিলাম, ঠিক আছে। তারপরে আমি কন্টিনিউতে ক্লিক দেবো অ্যান্ড আবারও এখান থেকে সব কিছু পড়ে নেবেন, এখান থেকে কন্টিনিউতে ক্লিক দেবো। সো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে সব কিছু পড়ে নেবে নিতে পারেন অ্যান্ড তারপরে নিচের দিকে কন্টিনিউতে ক্লিক দেবো। সো এই আইডি আন্ডারে যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকবে, টিকটক হোক, তারপরে আপনার ফ্রি ফায়ার হোক বা ক্যাপকাট হোক, এনিথিং, যে কোনো অ্যাপসে বা ওয়েবসাইটে যদি এই আইডি দ্বারা যদি কোনো কিছু লগ ইন করে থাকেন বা আইডি ক্রিয়েট করে থাকেন এই ফেসবুক আইডি দ্বারা, সেগুলো কিন্তু ডিলিট হবে। এখানে ফেসবুক কিন্তু ভালোভাবে আপনাকে সতর্কতা সতর্কতার সহিত কিন্তু এখানে বলে দিয়েছে, যেহেতু আমার TikTok free fire log in করা ছিল সেইগুলো ডিলিট হয়ে যাবে। অ্যান্ড আমরা যদি এখান থেকে এই যে এটাতে ক্লিক দিই, এটাতে ক্লিক দিলে কিন্তু সব অ্যাপ লিঙ্ক পেয়ে যাব, যেগুলো অ্যাপে আমাদের এই আইডিতে লিঙ্ক করেছি সবগুলো এখানে পেয়ে যাব। এরপর আমরা কন্টিনিউতে ক্লিক দিলাম আবার পুনরায়। সো এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার কাজ হচ্ছে কি আপনার আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। সো আমি আমার আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিই। ওকে, পাসওয়ার্ডটা দেওয়ার দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। সো কন্টিনিউতে ক্লিক দিলে কিন্তু আপনাদের সামনে এরকম চলে আসবে। দেন তারপরে এখান থেকে এটাতে ক্লিক দিবেন অ্যান্ড এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। আপনাকে মাস্ট তিরিশ দিন অপেক্ষা করতে হবে। অ্যান্ড আপনি যখন ডিলিট করবেন, ডিলিট করার পরে এই আইডিতে কখনও লগ ইন করতে যাবেন না। অ্যান্ড অবশ্যই খেয়াল রাখতে হবে, আইডি যদি তিরিশ দিনের ভেতরে একদিনও লগ ইন করেন অ্যান্ড উনত্রিশ দিন বা তিরিশ দিনের তিরিশ দিনে তো যায় যদি লগ ইন করেন, সেক্ষেত্রে কিন্তু আইডিটা লগ ইন একবার হলে আর ডিলিট হবে না, আবার পুনরায় অপেক্ষা করতে হবে। অবশ্যই আপনার যদি কখনো প্রয়োজন মনে হয় যে আমার আইডিটা ডিলিট করবো না, আমি আবার ব্যাক নিয়ে আসবো বা আমার আইডিটা চালাবো, তাহলে তিরিশ দিনের ভেতরে যে কোনো এনিথিং, যে কোনো টাইমে গিয়ে আপনি যে কোনো ডেটে গিয়ে আপনি কী করতে পারেন, লগ ইন দিতে পারেন আইডিটা। অবশ্যই লগ ইন দিলে কিন্তু অটোমেটিক আপনার আইডিটা লগ ইন হয়ে যাবে। সো অবশ্যই আপনাকে ডিলিট করার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার আইডিতে যে নাম্বারগুলো রয়েছে, ইমেল অ্যাড্রেস অ্যান্ড এগুলো চেঞ্জ করবেন। যদি চেঞ্জ না করতে পারেন সেক্ষেত্রে আপনি কমপক্ষে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, যেটা আপনার খেয়াল থাকবে না, ওই পাসওয়ার্ডটি দিয়ে আপনি সেট করবেন। পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিয়ে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে যেটা আপনার মনে থাকবে না ওই পাসওয়ার্ডটা দিয়ে তারপরে ডিলিট করবেন। তাহলে কিন্তু আপনার সেম নাম্বার দিলেও একই আইডি দুই তিনটা আইডি যদি একই নাম্বার ব্যবহার করেন, তাহলে কিন্তু এই যে পাসওয়ার্ড স্ট্রং থাকার কারণে ভুল পাসওয়ার্ড দেওয়ার কারণে লগ ইন হবে না। সো ওই আইডিগুলো আপনি লগ ইন দিতে পারবেন। তো এরপরে আমরা এখান থেকে ডিলিটে ক্লিক দেবো। সো ডিলিট অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে অটোমেটিক আপনার আইডি কিন্তু লগ আউট হয়ে যাবে এখান থেকে।
সেখান থেকে আমরা অপেক্ষা করব। দেন তাহলে কিন্তু অটোমেটিক আমাদের আইডি যখন লগ আউট হয়ে যাবে, দেখেন দেখতে পাচ্ছেন লগ আউট হয়ে গেছে। এর মানে হচ্ছে আমাদের যে আইডিটা রয়েছে এটা কিন্তু চিরতরে ডিলিট হয়ে যাবে যদি আমরা তিরিশ দিন পরে অপেক্ষা করি। অ্যান্ড তিরিশ দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আর তিরিশ দিনের আগে কিন্তু আবারও চাইলে আমরা যে কোনো টাইমে ব্যাক নিয়ে আসতে পারি আইডিটা লগ ইন করে। সো এভরিওয়ান চাইলে এইভাবে কিন্তু আপনার আইডিটা আর ডিলিট করতে পারেন চিরতরে। যদি ভিডিওটা আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। খুদা হাফেজ।